আজকে খুব অন্যরকম একটা অভিজ্ঞতা হয়েছে। এরকম কিছু মানে ভাবনা চিন্তা নিয়ে যে মানে মাইন্ডটাকে যে কিচ্ছু চিন্তা করবো না, আমি কিছু ভাবিনি, কোনো আদার্স কোনো জিনিস চিন্তা আসেনি। কিন্তু যখন আমি উম, চোখ বন্ধ করে আমি যখন বললাম আগুনটা এগিয়ে আসছে, তো যখন আমি আগুনটা দেখছিলাম, একটা আগুনের গোলা, পুরো আগুন, কোনো কালার নেই, জাস্ট জিনিসটা সামনে এলো। তারপরে কিছু আমার সবকিছু হয় না মনে পড়ছে না, কিন্তু আমার এরকম একটা কথা মাথায় এসেছে যে আহ, আমি একটা কথা এরকম যে হয়তো নিজের কোনো কাজ হয় লাইফে আমরা সবসময় ঠিক কাজ করতে পারি না, অনেক কিছু ভুল ত্রুটি করে ফেলি। তো সামহাও একটা কথা আমার কানে বারবার বাজছিল, কেউ একটা সামনে একটা কোনো ফিগারে দাঁড়িয়ে এরকম বলছিল যে একটা ইংলিশ কথা মাথায় আসছিল বারবার, মানে আমি ওইটাই শুনতে পাচ্ছিলাম যে do your part because the soul is carrying everything, it is immortal. আমাদের আত্মাটা অমর, তাই নিজের কাজটা সঠিক করে করো। যা আমরা করি সেটাই আমাদের, আমরা যা পাই যাই ভোগ করি খারাপ, এটা আমাদেরই কর্মের একটা পার্ট কিন্তু। তো সেটা ভেঙে না পড়ে যখন আমি তার কাছে নিজের সমস্ত ব্যক্ত করে দেবো, তো জাস্ট এরকম ফিল হচ্ছিল যে কিছু একটা জিনিস আমাকে পুরো পুড়িয়ে ফেলছে। আমি না প্রথমে পারছিলাম না, মানে মনে হচ্ছিল যে আজ কাছে আসছে কিন্তু কিছু একটা বাধা দিচ্ছে আমাকে। তারপরে যখন আমি ফায়ারটা দেখলাম, ওটা আমার ভেতরে প্রবেশ করার সময় তো আমি শুধু কথা শুনতে পাচ্ছিলাম, আমি মিউজিকও শুনতে পাচ্ছিলাম না। আমি আমি শেষে শুনতে পেয়েছি যখন আর কি কথা বললেন যে এরকম একটা কথা যে আমি চাই না এটার সাথে বাস্তবের কোনো ইয়ে আছে নাকি, যে যে জিনিসটাকে খোঁজার চেষ্টা করছি হোলি ফায়ার আগুন, এটা কোথাও বাইরে নেই, আমার ভেতরেই এই জিনিসটা, মানে আমি জানি না কেঁদে ফেলবো নাকি, জাস্ট যেটার উপস্থিতি আমাদের ভেতরেই। আর এটা জাস্ট অনেক ছোটবেলার নিজেকে দেখতে পেলাম, অনেক ছোটবেলার একটা ভিশন, যে আমি অনেক ছোটবেলা আমি জানিও না এটা কি, এরকম একটা কোনো কথা আমি শুনেছিলাম, মানে আমি এরকম লাফিয়ে লাফিয়ে বাড়িতে বলে বেড়াচ্ছি আমি আমার কুণ্ডলি জাগরণ করবো, কুণ্ডলি জাগরণ করবো, এরকম আমি শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো জাস্ট এই কথাটাই শুনলাম যে প্রত্যেকটা চাকরার কালার দেখে আমার নিজের মনে থাকে না কোন চাকরার কি নাম, সত্যি বলছি স্যার, আমি একদম এগুলো মনে থাকে না কোন কালার, বাট বিশ্বাস করুন আমি অদ্ভুত একটা রেইনবোর মতন কালার দেখছিলাম, যে জিনিস একটা জিনিসের ব্যালেন্স হয়ে যাবে, the holy fire will burn inside you. Just আমার এটা স্যার, এটা একটা মানে আমার কান্না পাচ্ছে, আমি জানি না হয়তো এটা আমার আনসার ছিল, হয়তো ওটাই অনেক পজিটিভ পাচ্ছি।
Very good.
আমিও কেঁদে ফেলেছিলাম হয়তো, আমি জানি না, বাট এখন আমি যে এটা অনেক বড় একটা মেসেজ লেগেছে, জানি না স্যার এটা কি সত্যি যে কোন এটা চক্র স্টেবল হয়ে গেলে চক্র।
এটা জানি যে হোলি ফায়ার আমাদের গাইডেন্স করে, গাইডেন্স দেয়, সেটাকে ফার্স্ট ডিগ্রি করুক, সেকেন্ড ডিগ্রি করুক বা মাস্টার ডিগ্রি করুক, এক এক সময় এক এক রকম তার গাইডেন্স আসে এবং তার নিজের অনেক প্রশ্নের উত্তর আমরা পেয়ে যাই ইগনিশনের সময় এবং প্র্যাকটিসের সময়ও আমাদের মধ্যে অনেক পরিবর্তন ঘটে জীবনে।
তার হুম
বিশেষ করে যারা রেইকি জানে, শিখেছে, রেইকি শেখার পর যে প্র্যাকটিস প্র্যাকটিস করছে, যদি প্রপারভাবে প্র্যাকটিস করে, সঠিকভাবে গাইডলাইন মেনে, তাহলে সে তার থেকে নানা রকমভাবে তার জীবনে পরিবর্তন সে নিজে দেখতে পায়।
হুম
সেটা তুমিও দেখেছো, আগেও করেছো class, first degree second degree যখন করেছো তখন তুমি দেখেছো যে কিছু তোমার মধ্যে চেঞ্জেস এসছে।
হুম।